সকাল সকাল ঘুম থেকে উঠে মেয়েকে সাজগোজ করে পাঠিয়ে দিচ্ছি পরীক্ষা দেওয়ার জন্য। আর এইদিকে সন্ধ্যার সময় আমার পছন্দ মতো একটু নাস্তা বানিয়ে নিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর সেদিন একটু বেশি তাড়াতাড়ি উঠেছিলাম। আর উঠেই প্রথমে ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে সোহানা আর সোহানার বাবার জন্য নাস্তা রেডি করে দিয়েছি। ওই পাশে কিন্তু আপনাদের ভাইয়াও নাস্তা করছে। আর এখন হচ্ছে সোহানাকে নাস্তা করে দিয়ে তারপর ওকে রেডি করতে চলে যাব। তো একটু বলে রাখি, এই ভিডিওটা বেশ কয়েক মাস আগের, যখন সোহানার পরীক্ষা চলছিল সেই সময়কার। তো আমি আসলে একটু স্মৃতি ধরে রাখার জন্য এই ভিডিওটা করেছিলাম। যেহেতু নতুন কারিকুলামে আসলে এই ধরনের পরীক্ষা এর আগে সোহানা কখনোই দেয়নি, তো সেই জন্যই আমি একটু স্মৃতি রাখার জন্য ভিডিও করেছি। পরে ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো সেদিন ছিল সোহানা শিল্প ও সংস্কৃতি পরীক্ষা নতুন কারিকুলামে। তো সেদিন হচ্ছে দলীয়ভাবে তারা নৃত্য পরিবেশন করবে, আবার হচ্ছে এককভাবেও নৃত্য পরিবেশন করবে। তো নাচের যে ভিডিওগুলো সেগুলো আমার ছিল, কিন্তু স্কুল কর্তৃপক্ষের কারণে আমি সেই ভিডিওগুলো আসলে আপনাদের সাথে শেয়ার করলাম না, তাদের নিষেধাজ্ঞা ছিল। তো যাই হোক, যেই টুকিটাকি ভিডিওগুলো আমি আসলে সাজার সময় করেছিল করেছিলাম আমি ফাঁকে ফাঁকে একটু করে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন হচ্ছে সোহানা মোটামুটি শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গিয়েছে। আর এখন বাকি যেই টুকিটাকি কাজ রয়েছে, যেমন চুড়ি পরা, ফুল পরা, খোপায় ফুল দেওয়া, তো সেগুলো এখন করে দিচ্ছি। আর যেগুলো যেগুলো ও পারে সেগুলো সে করে নিচ্ছে। তো এখন মোটামুটি সোহানার সব কিছু রেডি করা হয়ে গিয়েছে। এখন শুধু চুড়িটা পরলেই হয়ে যাবে, আর খুব একটা বেশি সময়ও হাতে নেই। তো ষষ্ঠ শ্রেণীতে সোহানা নতুন কারিকুলামে পড়াশোনা করেছে, ওইখানকার অভিজ্ঞতাটাও অন্যরকম। ওখানে যে কাজগুলো করতে হয়েছিল সেগুলো সোহানা এমনিতেই পারে, আর ওই কাজগুলো তার একটা শখ, তো ওই কাজগুলো করতে তার অনেক বেশি ভালো লাগতো। কিন্তু সপ্তম শ্রেণীতে শিল্প সংস্কৃতি পরীক্ষায় এই অভিজ্ঞতাটা একদমই নতুন ছিল, তো যার দরুন ও অনেক বেশি হচ্ছে ভয় পাচ্ছিল। আর পরীক্ষার সময় যেহেতু অভিভাবক অ্যালাউ ছিল না, সেই জন্য আরও বেশি ভয় পাচ্ছিল যে ও ভাবছিল যে শাড়ি পরে নাচতে পারবে কি না। তো যাই হোক, ওদের নাচটা অনেক বেশি সুন্দর হয়েছিল, পরে ভিডিওতে আমি দেখেছি। আর হচ্ছে যে ওরা নাম্বারও অনেক ভালো পেয়েছে।
তো সঙ্গে সঙ্গে ওদের নাম্বার দিয়ে দেওয়া হয়ে যায়। তো এই তো সোহানা রেডি হয়ে গিয়েছে আর একদম ফুলফিল এভাবে তাদের হচ্ছে গানের সাথে তাদের শাড়ি এবং জুয়েলারি এভাবেই ম্যাচিং করা ছিল। আপনারা কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। বাদবাকি আরও দুইজন মেয়ে ছিল, ওদেরকেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল, কিন্তু দুঃখিত আমি হচ্ছে নাচটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। যাই হোক, এখন হচ্ছে সোহানা চলে যাবে, তো যাওয়ার আগে এখানে দাঁড়িয়ে কয়েকটা ছবি টবি তুলে নিলাম। যেহেতু ও সাধারণত স্কুলের সময়টা অনেক বেশি চলে যায় আর এভাবে শাড়ি পরে তো কোথাও যাওয়া হয়ই না, সেই সাথে আসলে সেভাবে শাড়ি পরাও হয় না, আর যেহেতু শাড়ি পরাটা অনেক বেশি ঝামেলার কাজ। তো বাহিরে এসেও কয়েকটা ছবি টবি তোলা হলো, আর আপনাদের ভাইয়াও হচ্ছে কয়েকটা ছবি তুলে দিচ্ছে। আর হচ্ছে ওদের স্কুলেও কয়েকটা ছবি তোলা হয়েছিল, সেগুলো স্কুলের হচ্ছে যে পেজ আছে সেখানে রেখে দিয়েছিল সেই জন্য। তো এখন হচ্ছে আপনাদের ভাইয়া ওকে দিতে যাচ্ছে। তো আমি হচ্ছে সোহানাকে বাইরের গেট পর্যন্ত এগিয়ে দিতে এসে দেখি রাস্তার অবস্থা খুবই খারাপ, রাস্তায় পানি এবং কাদা জমে গিয়েছে। সেদিন রাতে বেশ বৃষ্টি হয়েছিল মনে হচ্ছে, কারণ বাসার ভিতরে থেকে আসলে একদমই বোঝা যাচ্ছিল না যে কি পরিমাণে বৃষ্টি হয়েছে, কিন্তু বাহিরে এসে দেখে তো মনে হচ্ছে যে একদম অনেক বৃষ্টি হয়েছে। আর এই অবস্থাতে হচ্ছে অটো পাওয়া অনেক বেশি কষ্টকর এখানে, তাই ওকে কষ্ট করে একটু হেঁটে যেতে হচ্ছিল সামনে। আর সময়ও খুব একটা বেশি ছিল না, তাই তাড়াতাড়ি করে চলে যাচ্ছিল। ওর ওই দিন অনেক বেশি কষ্ট হয়েছে, কারণ শাড়ি পরে প্রথম সে ওইভাবে হেঁটে যাচ্ছিল সেই জন্য। তো যাই হোক, ওকে বিদায় দিয়ে এসে আমি বাসার ভিতরে চলে এসেছি। আর এসে হচ্ছে প্রথমে সোহানার রুমটাকে একটু গুছিয়ে নিচ্ছি। তো এদিক সেদিক অনেক কিছু হচ্ছে ছড়িয়ে ছিটিয়ে ছিল, সেগুলোকে একটা বক্সে করে আমি এভাবে রেখে দিচ্ছি। আর এভাবেই করেই ওর জিনিসপত্রগুলোকে রেখে দিই, তাহলে দেখা যায় যে এদিক সেদিক আর পড়ে থাকে না, আর অনেক সুবিধা হয়, সব কিছু এক জায়গাতেই থাকে। তো এখন হচ্ছে এই অগোছালো ঘরটাকে একটু গুছিয়ে গাছিয়ে তারপরে চলে যাব রান্না করতে। আর যেহেতু বৃষ্টি হচ্ছিল তাই জানলার মধ্যেও কিছু কাপড় রেখেছি। ওর স্কুল ড্রেসগুলো ভেবেছিলাম যে ওর স্কুল ড্রেসও হয়তো বা নিয়ে যেতে হবে, পরবর্তীতে জানা গিয়েছে যে না, স্কুল ড্রেস নিয়ে যাওয়ার দরকার নেই। তো এখন হচ্ছে সন্ধ্যার সময়, সোহানা কিন্তু পরীক্ষা দিয়ে এসেও পড়েছে, আর সেই সময়টুকু ভিডিও করিনি। তো সন্ধ্যার সময় আমার খুব জর্দা সেমাই খেতে ইচ্ছা করছিল, তাই জর্দা সেমাই রান্না করেছি। পরবর্তীতে সোহানা বললো ওর জন্য একটু নুডলস রান্না করে দিতে, তো একটু নুডলসও রান্না করেছি। আর দুইটা আম ছিল, তো আম দুটো এখন ছিঁড়ে নিব সন্ধ্যার খাবার খাওয়ার জন্য।
যেহেতু এখন চা খাবো সেই জন্য। তো আম দুটো ছিলতে যেয়ে দেখলাম যে একটা আম নষ্ট হয়ে গিয়েছে আর একটা আম মোটামুটি একটু ভালো আছে। যে আমটা নষ্ট হয়ে গিয়েছে তার এক অংশ খারাপ ছিল, বাকি অংশ একটু ভালো ছিল। তো যাই হোক, সব মিলিয়ে ভালো মন্দ নিয়ে তারপর হচ্ছে আমটাকে কেটে নিচ্ছি। আর যেহেতু মানে সিজন শেষ, সেই সময় আসলে আম অতটা ভালো থাকে না, তবে আমগুলো বেশ মিষ্টি ছিল। এই তো আমার আম কাটা হয়ে গিয়েছে, সেই সাথে বাদবাকি নাস্তাগুলো টেবিলে নিয়ে নিয়েছি, নুডলস নিয়ে নিয়েছি আর জর্দা সেমাই। আমার সেদিন কেন জানি খুব জর্দা সেমাই খেতে ইচ্ছা করছিল। সাধারণত সেমাই আমার অনেক বেশি পছন্দ, সেটা যেভাবেই রান্না করা হোক না কেন। তো এখন হচ্ছে আমরা সন্ধ্যার নাস্তাটা করে নিচ্ছি, আর সেই সাথে আপনাদের ভাইয়া কিন্তু চুলায় অলরেডি চা বসিয়ে ফুটাতে দিয়ে দিয়েছে। আর এই তো এই পাশে চাও রেডি হয়ে গিয়েছে, আমরা এখন সবাই মিলে চা খাবো। তো আমার মতো কে কে চা পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই ছিল সোহানা শিল্প সংস্কৃতি পরীক্ষা দুই হাজার চব্বিশ নতুন কারিকুলামের অভিজ্ঞতা। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।